মধ্যমগ্রামের কাঞ্চনতলা কল্যাণ মন্দিরে মহালয়ার দিন প্রতি বছরের মতো এ বছরেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে এসেছিলেন।
যে সকল ভলেন্টিয়ার্স, মহিলা এবং পুরুষ, যাদের যেখানে দায়িত্ব দেওয়া রয়েছে সেখানেই কিন্তু আপনাদের দায়িত্ব পালন করবেন।
এই মন্দির প্রাঙ্গণে তৈরি হয় একটি মঞ্চ। সেই মঞ্চে প্রতি বছরের মতো এ বছরেও ছুটে এসেছিলেন বহু নামি দামি শিল্পীরা। এই মন্দিরের প্রতিষ্ঠাতা দিলীপ চ্যাটার্জি তাঁর প্রয়াণের পর তাঁর নাতি শঙ্খ চ্যাটার্জি এই মন্দিরের দায়িত্বভার নেন।
পিতরপি অধিকো মাতা গর্ভধারণ পোষণাৎ অতই ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু। বাবার চাইতে যদি মা বড় হয়, কেন বড় হয়? পিতরপি অধিকো মাতা গর্ভধারণ পোষণাৎ, তিনি আমাদের নামাজ ধরে গর্ভে ধারণ করেন, পোষণ করেন। অতই ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু, মায়ের সমান ত্রিভুবনে আর কোনো কেউ হতে পারে না, তারপরে বাবার স্থান। এটা এক। এবং মহাদেব, যিনি পুরুষ সত্তার পরাকাষ্ঠা বলা হয় মহাদেবকে, দেবাদিদেব মহাদেব স্বয়ং পরব্রহ্ম পরমাত্মা, তিনি মহালিঙ্গেশ্বর তন্ত্রে বলছেন পার্বতীকে, অহঞ্চ জগদাধার মমাধার স্তমেব হি তৎসমা প্রকৃতির নাস্তি মৎসম নাস্তি পুরুষঃ। বলছে আমি এই জগতের আধার। মহাদেব বলছেন এই জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচর সৃষ্টি, তার আধার আমি, অর্থাৎ শিবের থেকে এই চরাচর ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, কিন্তু হে দেবী তুমি হচ্ছ আমার আধার। পুরুষ সত্তার চরমতম পরাকাষ্ঠা স্বয়ং ভগবান যদি তার নিজের স্ত্রী, তার অর্ধাঙ্গিনীকে সামনে এগিয়ে দিয়ে যেতে পারেন, তাহলে আমরা তো ক্ষুদ্র নর, আমরা কেন আমাদের মায়েদের সামনে এগিয়ে দিতে পারবো না? এই জন্য মা এবং নারী হচ্ছেন সদা সর্বদা পূজনীয়। দেবী চণ্ডীতেও বলা আছে স্ত্রী আহ সমস্তা সকলা জগৎসু, অর্থাৎ সমস্ত জগতের নারীদের মধ্যে সেই আদ্যা শক্তি মহামায়া জগদম্বাই বিরাজ করেন। তাই নারী কখনো পুরুষের সমান হতে পারে না। নারী সে যে বংশ প্রদীপকে আগে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই পুরুষের আগে সদা সর্বদা নারীর স্থান। এবং আমি একজন গর্বিত বাবা যে আমার প্রথম সন্তান একজন কন্যা, আমি একজন মেয়ের বাবা, তার জন্য আমি গর্বিত, এটা আমি মনে করি। কারণ আমি মনে করি যে একজন ভাগ্যবান পুরুষের প্রথমে কন্যা সন্তান হয়।